স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন যে নিজের জীবনের একটি লক্ষ্য নির্ধারণ করো, নিজের পুরো শরীরে ওই লক্ষ্যটাকে ছড়িয়ে দাও আর সমস্ত ভাবনা চিন্তা ভুলে যাও। এটাই সফল হওয়ার মূল মন্ত্র। আমাদের মধ্যে অনেক মানুষ ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারকে ইন্সপিরেশন মানেন, কিন্তু আপনি কি জানেন যে তার ইন্সপিরেশন কে? স্বামী বিবেকানন্দ। শুধু ইনি নন, লাল বাহাদুর শাস্ত্রী থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস সকলের ইন্সপিরেশন ছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। আজ আমরা এই ভিডিওতে স্বামীজির গল্পের মধ্য দিয়ে দেখব কিভাবে অন্য কোনো দিকে না তাকিয়ে সকল বাধা বিপত্তি পার করে বুদ্ধির সাথে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তার আগে যারা এখনও আমাদের Voice Of Shyam চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম গল্প। স্বামীজি যখন আমেরিকায় ছিলেন তখনকার ঘটনা এটি। একদিন কয়েকজন ছেলে একটি ব্রিজের উপর দাঁড়িয়ে নিচে জলে ভেসে থাকা কয়েকটি ডিমের খোসায় লক্ষ্য করে গুলি করছিল, কিন্তু তারা প্রায় প্রতিবারই ব্যর্থ হয়েছে, শুধুমাত্র কয়েকবারই লক্ষ্যে আঘাত করতে পেরেছে। স্বামী বিবেকানন্দ সেই পথ দিয়েই যাচ্ছিলেন। তিনি কিছুক্ষণ দূর থেকে তাদের দেখছিলেন। এরপর তাদের কাছে গিয়ে স্বামীজি ছেলেদের জিজ্ঞাসা করলেন যে তিনি একবার চেষ্টা করতে পারেন কিনা। ছেলেগুলি আনন্দে স্বামীজির হাতে বন্দুক তুলে দিয়ে বলল, অবশ্যই, কেন নয়। স্বামীজি বন্দুকটি নিয়ে বারো বার গুলি চালান এবং প্রতিটি গুলি ডিমের খোসায় লেগে খোসাগুলি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ছেলেরা পুরো অবাক হয়ে গেল। স্বামীজি যখন ছেলেদের বন্দুকটা ফেরত দিলেন, তখন একজন ছেলে স্বামীজিকে জিজ্ঞেস করল, আপনি এটি কিভাবে করতে পারলেন? আপনি এর জন্য কত বছর প্র্যাকটিস করেছেন? স্বামীজি তাদের বলেন যে তিনি এই প্রথম বন্দুক চালালেন, এর আগে তিনি কোনোদিন বন্দুক চালাননি। ছেলেরা বলল, তাহলে আপনি কিভাবে প্রতিটি গুলি সঠিক নিশানায় মারলেন? তখন স্বামীজি বললেন, তাহলে শোনো একটি গোপন শক্তির কথা। তুমি যা কিছুই করো না কেন, যদি তুমি তোমার মনকে ওই কাজটির ওপর একশো শতাংশ দাও এবং তুমি যদি একশো শতাংশ মানসিকভাবে মনোযোগী হও, তাহলেই তুমি সফল হবে। ঠিক এইভাবেই আমি বন্দুক চালানোর সময় একাগ্রতার মাধ্যমেই প্রতিটি গুলি লক্ষ্যভেদ করেছি।
এরপর ছেলেগুলি বুঝতে পারল যে মানুষ চাইলে কি না করতে পারে। এই গল্পে আমরা দেখলাম আমাদেরকে কিভাবে গোল সেট করতে হবে। স্বামীজি যেমন শুধুমাত্র ওই ডিমের খোসার দিকে লক্ষ্য করেছিলেন, অন্য কিছুর কথা ভাবেননি, ঠিক তেমনই আমাদের জীবনের লক্ষ্যের দিকেই নজর দিতে হবে। তাছাড়া সমস্ত কিছু ভুলে যেতে হবে। এবার আমরা দেখব আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে বাধাগুলিকে কিভাবে এড়িয়ে চলব। দ্বিতীয় গল্প। একদিন স্বামীজি বারাণসীতে দুর্গা মন্দির দর্শন করে ফিরছেন। রাস্তায় একা একাই আসছিলেন তিনি। এমন সময় কয়েকটি বানর হঠাৎ তার দিকে তেড়ে এলো। স্বামীজিকে একা দেখে সমস্ত বানরগুলি তাকে ভয় দেখাতে লাগলো। স্বামীজি একা ছিলেন। তিনি ভাবলেন যদি ওরা কামড়ে দেয়। এই ভেবে স্বামীজি কিছুটা ভয় পেলেন এবং তিনি দৌড়াতে লাগলেন। বানরেরাও তার পিছু ছাড়ল না। দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত স্বামীজি হাঁপিয়ে পড়লেন। ওই সময় একজন বৃদ্ধ সন্ন্যাসী সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি স্বামীজিকে বললেন, দাঁড়াও, ওদের মুখোমুখি হও, ভয় পেও না। তার কথা শুনে স্বামীজি থেমে গেলেন এবং বানরদের দিকে ঘুরে দাঁড়ালেন। স্বামীজিকে এভাবে ঘুরে দাঁড়াতে দেখে বানরগুলিও ভয় পেয়ে গেল। মুহূর্তের মধ্যে সমস্ত বানরগুলি ভয় পেয়ে ছুটতে পালালো। স্বামীজি তাদের পালাতে দেখে হাসতে লাগলেন। ঠিক তেমনই আমাদের জীবনের সমস্যাগুলি ওই বানরগুলির মতো। আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে গেলে আমাদের সামনে ওই বানরগুলির মতোই অনেক বাধা আসবে, কিন্তু ওই বাধাগুলিকে দেখে আমাদের লক্ষ্য থেকে পালালে হবে না। আমাদেরকে ওই বাধাগুলির সম্মুখীন হতে হবে, তবেই আমরা সাকসেসফুল হব। তৃতীয় এবং আজকের শেষ গল্পে আমরা দেখব কিভাবে আমরা বুদ্ধির সাথে আমাদের লক্ষ্যে পৌঁছাবো। তৃতীয় গল্প। স্বামীজি যখন ছোট ছিলেন তখনকার ঘটনা। তখন স্বামীজিকে নরেন বলেই ডাকত সবাই। সেই সময় নরেনের এক বন্ধুর বাড়ির সামনে একটি চাপা ফুলের গাছ ছিল। সে এবং তার বন্ধুরা সেই চাপা গাছের ডালেই পা বাঁধিয়ে মাথা নিচু করে হাত ছেড়ে দিয়ে দোল খেত আর মজা পেত। কিন্তু ওই বাড়িতে একজন বয়স্ক ভদ্রলোক থাকতেন। তিনি পছন্দ করতেন না যে ছেলেরা গাছের মধ্যে দোল খায়। একদিন সেই ভদ্রলোক নরেন ও তার বন্ধুদের ডেকে বললেন, দেখো, তোমরা কি জানো না যে ওই গাছে একটা ব্রহ্মদৈত্য ভূত আছে? যদি তোমরা গাছে উঠে ওকে বিরক্ত করো তাহলে সে রেগে গিয়ে তোমাদের ঘাড় মটকে দেবে। সাবধান, তোমরা আর ওই গাছে চড়বে না।
এই কথা শুনেই নরেনের সব বন্ধুরা ভয়ে পালিয়ে গেল, কিন্তু বুদ্ধিমান নরেন মোটেই ভয় পেল না। কিছুক্ষণ পর যখন বয়স্ক লোকটি চলে গেলেন, তখন আবার নরেন সেই গাছে চড়ল। তার বন্ধুরা তাকে বলল, নরেন নাম, ওই গাছে ভূত আছে। তখন নরেন হাসতে হাসতে তার বন্ধুদের বলল, তোরা সত্যিই বোকা, আমরা তো কতবার এই গাছে চড়েছি, যদি ওই বুড়োর কথা সত্যি হতো তাহলে আমাদের ঘাড়গুলি কবেই ব্রহ্মদৈত্য মটকে দিত। ইনিই হচ্ছেন আমাদের সাহসী স্বামী বিবেকানন্দ, যিনি কোনো কিছু না দেখে বিশ্বাস করতেন না। অর্থাৎ আমরা এই ভিডিওতে দেখতে পেলাম যে কিভাবে আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে। তার সাথে দেখলাম সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে যে বাধাগুলি আমাদের সামনে আসবে সেগুলিকে কিভাবে সাহসের সাথে অতিক্রম করব এবং শেষ পর্যন্ত আমরা বুদ্ধিমত্তার সাথে আমাদের লক্ষ্যে পৌঁছাবো ও সাকসেসের ট্রফি হাতে নেব। ভিডিওটি একটু হলেও আপনার উপকারে লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার লক্ষ্য একদিন পূরণ হবেই।